Tripura মেডিকেল কলেজে দুর্নীতি সংক্রান্ত বিষয়ে মুখ খুলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিষয়টি ভালোভাবে নেননি এবং মেনে নেওয়ার মতো নয় বলে জানালেন মুখ্যমন্ত্রী। tripura মেডিকেল কলেজের ফার্স্ট ইয়ারের একাংশ ছাত্রকে ঘুষের মাধ্যমে পাশ করিয়ে দেওয়ার ব্যাপারে যে অভিযোগ উঠেছে তাতে রাজ্যে রীতিমতো আলোড়ন পড়েছে। ইতিমধ্যে tripura মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ঘটনায় অভিযুক্ত অধ্যাপিকা সোমা চৌধুরীকে সাময়িক বরখাস্ত করেছে এবং পুলিশের ক্রাইম ব্রাঞ্চ এই দুর্নীতির তদন্তে নেমেছে। এর মধ্যে tripura মেডিকেল কলেজের দুর্নীতি সংক্রান্ত বিষয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিষয়টি তিনি ভালোভাবে নেননি এবং মেনে নেওয়ার মতো নয় বলে নিজ প্রতিক্রিয়া জানালেন মুখ্যমন্ত্রী।
এবং আপনি এই সম্পর্কে কতটা অবগত?
আমি ভালোভাবে দেখে নিই, যখন আমার কাছে খবর এসছে আমি কিন্তু সাথে সাথে বলেছি যে আইনগতভাবে যা করার তাই করতে হবে। এখন দেখতে হবে এর মধ্যে মানে যে কোনো ঘটনা যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু আমরা তার জন্য এটাকে বন্ধ করার এই ধরনের যে প্র্যাকটিস যদি হয়ে থাকে, এটা এখন ইনভেস্টিগেশন পর্যায়ে আছে। যখন ইনভেস্টিগেশনের রেজাল্ট আসবে আরও বিস্তরভাবে আমি বলতে পারবো, কিন্তু আমরা কোনো অবস্থায় এটাকে আমরা মেনে নিতে পারবো না যদি হয়ে থাকে।
তদন্ত কি দেওয়া হয়েছে?
তদন্ত চলছে, তদন্ত চলছে।
স্যার, আরেকটা বিষয় যে
পাশাপাশি 2023-এর 2রা মার্চ রাজ্যে দ্বিতীয় বিজেপি সরকারের পুনর্বার ক্ষমতা দখল, এই দিনের কথা উল্লেখ করে ঘটনাটিকে নস্টালজিক বিষয় বলে নিজ প্রতিক্রিয়ায় ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আজকের দিনে, আজকে 2 তারিখ, 2 মার্চ, আমাদের এদিনই রেজাল্ট বেরিয়েছিল। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম। তো সেই দিনটা নিশ্চয়ই একটা নস্টালজিক বিষয়। অনেকে অনেক কথা বলেছিল যে ভারতীয় জনতা পার্টি আসবে না, তারা জিতবে না ইত্যাদি, কারণ বামপন্থী দল এবং কংগ্রেস দল ওরা একসাথে হাত মিলিয়েছিল, কিন্তু মানুষ ওদের যে মিলন সেটা ভালো চোখে দেখেনি, যে কারণে আমরা পুনর্বার এসেছি। আমরা আসার অর্থ হচ্ছে we are the representative of the people. তো আমি ওই জনতাকে, জনতা জনার্দন আমরা সবাই জানি, ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। যদিও আমাদের 8ই মার্চ আমরা মন্ত্রিসভা গঠন করেছিলাম এবং সেটাকে সামনে রেখে আমাদের যে গভর্নমেন্ট লেভেলে একটা প্রোগ্রাম স্টেট লেভেলে হবে, আমরা সেটা আমি যেটা এখন অবধি যা খবর,
পাশাপাশি দলীয়ভাবে দিনটি উদযাপনের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলেও নিজ প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
আর পার্টির তরফ থেকে এটাকে সেলিব্রেট করার জন্য, এটাকে পালন করার জন্য আমরা এখন অবধি 2-3টে জায়গায় আমরা ঠিক করে রেখেছি, যেখানে জায়গা হবে সেখানে আমরা করব। এবং একটা বিশাল পরিমাণ আমাদের কার্যকর্তারা বিভিন্ন জায়গার থেকে এই সেলিব্রেশনে ওরা যোগদান করবে। আমি আশা করি এটা আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্বাধীন সরকার, সেই সরকারের যেসব আমরা অ্যাচিভমেন্ট করেছি সেই নিয়ে আলোচনা হবে।
কে কে আসছেন?
স্যার, কেন্দ্রীয় নেতৃত্ব কি কেউ আসবেন?
এখন অবধি ফাইনালাইজ হয়নি, কেন্দ্রীয় নেতৃত্বের সাথে আমরা কথা বলছি। তো আজকে হয়তোবা রাত্রের দিকে হয়তোবা আমার কাছে খবর আসতে পারে।
কারা কারা আসতে পারেন স্যার? কোনো
এখন অবধি বলা ঠিক না, যতক্ষণ ধরে কনফার্মেশন না আসবে।
আচ্ছা।
আমার কাছে আছে।
সর্বোপরি tripura মেডিকেল কলেজের দুর্নীতির ব্যাপারে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিষয়টি ভালোভাবে নেননি এবং তা মেনে নেওয়া যায় না বলে নিজ প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন। Bureau report, news Vanguard.